আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু গায়ে বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা কড়ি, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কো পণ, বেটা বেটি সাজিয়ে দিক বিয়াই আপন। টাকার বেলা সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর। চোর লোকে চুরি করে অন্ধকারে হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হায়রে বেটার বাপ, তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। বেলডাঙ্গার ঘাটে শুনি বিক্রি হয় পাঁঠা, বেলডাঙ্গার ঘাটে শুনি বিক্রি হয় পাঁঠা। পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হায়রে বেটার বাপ, তুমি এমনি লোভী হলে, পাঁঠার মতো বেটা বিক্রি করিলে। তোর জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে। এর জন্য কে বা দায়ী জানো বেটার বাপ? শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ।
আড়াই পাকের চাকরি করে, আছে না এদিকে? বিড়ি বাঁধে ঘরে ঘরে, মেয়েরা সব হিলে দুলে জোড়তাল গীত গায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। আড়াই পাকের চাকরি করে, বিড়ি বাঁধে ঘরে ঘরে, মেয়েরা সব হিলে দুলে জোড়তাল গীত গায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। অলিতে গলিতে বসে বসে বিড়ি বাঁধে হেসে কেশে, কোরআনের হাদিস বিধান মানে না তারা, বেপরদায় থাকতে চায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়।
বিড়ি যখন বাঁধা হলো, টোকাতে বিড়ি সাজায়ে নিল, ছোট্ট একটা উড়না দিয়ে হিলে দুলে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। ছেলেরা এলে পাতা কমে, মেয়েরা এলে পাতা জমে। এই কথাটি কত লোকের মুখে শোনা যায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। আড়াই পাকের চাকরি করে, বিড়ি বাঁধে ঘরে ঘরে, মেয়েরা সব হিলে দুলে জোর তাল গীত গায়, মেয়েরা বিড়ি দিতে যায়। একটু হাত বাড়ান, আরেকটা কবিতা শোনাবো, ছেলেরা শ্বশুর বাড়িতে যায়। নতুন কবিতা শোনাবো, সত্যি বলছি, একটু হাতটা বাড়ান তাড়াতাড়ি করে। আপনারা বুঝতে পেরেছি আমার কাছে আর কোরআন হাদিস শুনবেন না, আপনারা রঙে পড়ে গেলেন। চাইছিলাম যে আপনাদের কাছে আমি একটু কোরআন হাদিসের আলোচনা করি।
স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। পড়েছে তারা ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে ড্যাডি নামে। আব্বা বাপু আল্লাহ। তারা পড়েছে আজ ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে আবার ড্যাডি নামে। সরি সরি বললে কি, বললে কি আর, সরি সরি বললে কি আর কবরেতে পাবে আসান। পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। ইষ্টি কুটুম আর জলনুপুর, ঝগড়া ঝাঁটি সে তাই সকাল দুপুর।
আমি দেখিনি, আমি শুনে বলছি কিন্তু এটা। ইষ্টি কুটুম আর জলনুপুর, ঝগড়া ঝাঁটি সেতায় সকাল দুপুর। টাপুর টুপুর গেল, জল নুপুর এলো, পাখি থেকে ফাঁকি দিল, মরে কত জান। পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা, পড়ে না কোরআন। ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে, ওরা নামাজ রোজা ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। পাশের মেয়ে মর্জিনা হাই হিন্দি সিরিয়ালে পাগল সে, পাশের বাড়ি মদন রে কয়, তুমসে প্যার করতে হুঁ। কোনোদিন স্কুল যায় না, হিন্দি বুঝে না, তো কয়েকটা সিরিয়ালও দেখে নিয়েছে, তো ওটাই হয়ে গেছে। পাশের বাড়ি মর্জিনা হাই হিন্দি সিরিয়ালে পাগল সে, পাশের বাড়ি মদন রে কয়, তুমসে প্যার করতে হুঁ। বুড়ার বয়স 80 বছর, বুড়ির বয়স 80 বছর, বুড়ার বয়স 80 বছর, বুড়ির বয়স 80 বছর, হিন্দি সিরিয়ালে মারে তাল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল।
শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, আর বর্তমানে তোদেরই করি বিবরণ। শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, বর্তমানে তোদেরই করি বিবরণ। সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লইয়ে হাতে, সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লইয়ে হাতে, নিজে হাতে মাথার চুল কাঁচি দিয়ে কাটে, নিজের হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে, বক ফুলিয়ে জামার মাপ দেয় দরজিকে। পেটে কাটা পিঠ কাটা নেই কো বোতাম বুকে, পেটে কাটা পিঠ কাটা নেই কো বোতাম বুকে, 1 মিটার কাপড় কিনে 6 মিটার ঢাকে। আবার কত বোনের জামা পা বরাবর, হেলে দুলে রাস্তা চলে খুঁজছে যেন বর। নাইটি পরো ভালো করো শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা? গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে? এসব কথা বলতে গেলে বোঝা ওটা দায়, সবার চেয়ে বেশি লাভ গরুর ব্যবসায়। নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে, আর ডিস্কো বলে দেখতে চায় তোমার ঘুরে ফিরে। ডিস্কো মানে ন্যাংটা নাচ সব লোকে জানে, প্রসেনজিৎ নেচে গেল বেলডাঙ্গা ময়দানে।
আজকাল নারী যুবক ডিস্কো দাবি করিতেছে, নায়ক নায়িকার মতো তারা ন্যাংটা নাচে নাচে। মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা, ডাগর ডগর ছেলের সাথে যাচ্ছে সবে মেলা। বিয়ে শাদী নেই কো তাদের, নেই কো পরিচয়, প্রেম প্রেমিকার মতো তারা মুখের কথা কয়। আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে, লম্বা লম্বা মাত্র চুল, টাইট প্যান্ট পরে। সত্য কথা বলছি আমি, রাগ করে তো করুক, নারী পুরুষ সবাই মিলে পরতেছে স্যুট বুট। যুবক ছেলের মতো তারা পকেট লাগায় বুকে, টাকায় আছে বলে যদি চোরে পকেট কাটে, চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে। একই নীতি নারীর গতি বোঝা মুশকিল, অর্ধেক রাতে স্বামীকে ফেলে পালায় খুলে খিল। আবার কত বোন বলে আমরা বড় সতী, পরপুরুষের মুখ দেখি না, ঘরের ভিতর থাকি। কি বলিব লজ্জার কথা বলতে পারি না, হঠাৎ শুনি অমুকের মেয়ে হলো ছেলের মা।
অমর প্রতিধন জান বাঁচে না তোমার শরণ হলে, আকাশতে নাই রে সূর্য, কি করিবে তারা, যে নারীর স্বামী নাই রে, দিনে অন্ধহারা অমর স্বামী ধন, যান চলে যায় তোমার শরণ হলে। যে দেশেতে নদী নাই রে, কি করিবে কূপে, যে নারীর স্বামী নাই রে, কি হবে তার রূপে অমর স্বামী ধন, যান চলে যায় তোমার শরণ হলে। আল্লাহ
হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। আজকে মিস কল, কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। স্বামী জিজ্ঞেস করলে বলে আত্মীয় এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। 24 ঘন্টায় নাই রে বিশ্রাম ফোন বুকের ভিতরে, উদাস উদাস মন তাহারি সংসার করে না রে। বিদেশে পাঠাইয়া স্বামী, বিদেশে পাঠাইয়া স্বামী বন্ধুর সাথে ঘোরে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমার ফোন চ্যাট করে ঘুমায় অনেক রাতে। ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমার ফোন চ্যাট করে ঘুমায় অনেক রাতে। সময় থাকতে হয় রে পুরি, সময় থাকতে হয় রে পুরি, বলবো কার কাছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা, ঠিক কিনা? এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইল কারো চলছে আবার, এই মোবাইল কারো চলছে আবার, কারো আবার জ্বলছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে।
হলো নিরুপায়। হাজির বেটা বলে, শোনো শোনো গো সুন্দরী, আমার স্যুট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে, সন্দেহ নাই তাতে। বিয়ের আগে কত গেছে হিসাব কে বা রাখে। হলের সামনে দাঁড়িয়ে গেল, লাগলো আলোর ছটা। অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে, ওরে বন্ধু, এটা কে তোর হয়? বন্ধু বলে, ওটা আমার শালার পরিচয়। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু গায়ে বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা কড়ি, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কো পণ, বেটা বেটি সাজিয়ে দিক বিয়াই আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর। চোর লোকে চুরি করে অন্ধকারে হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হায়রে বেটার বাপ, তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। বেলডাঙ্গার ঘাটে শুনি বিক্রি হয় পাঁঠা, বেলডাঙ্গার ঘাটে শুনি বিক্রি হয় পাঁঠা, পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হায়রে বেটার বাপ, তুমি এমনি লোভী হলে, পাঁঠার মতো বেটা বিক্রি করিলে। তোর জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে। এর জন্য কে বা দায়ী জানো বেটার বাপ? শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ। শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, আর বর্তমানে তোদেরই করি বিবরণ। শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, বর্তমানে তোদেরই করি বিবরণ। সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লইয়ে হাতে, সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লইয়ে হাতে, নিজে হাতে মাথার চুল কাঁচি দিয়ে কাটে, নিজের হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে, বক ফুলিয়ে জামার মাপ দেয় দরজিকে। পেটে কাটা পিঠ কাটা নেই কো বোতাম বুকে, পেটে কাটা পিঠ কাটা নেই কো বোতাম বুকে। 1 মিটার কাপড় কিনে 6 মিটার ঢাকে।
আবার কত বোনের জামা পা বরাবর, হেলে দুলে রাস্তা চলে খুঁজছে যেন বর। নাইটি পরো ভালো করো শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা। গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে। এসব কথা বলতে গেলে বোঝা ওটা দায়, সবার চেয়ে বেশি লাভ গরুর ব্যবসায়। নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে, আর ডিস্কো বলে দেখতে চায় তোমার ঘুরে ফিরে। ডিস্কো মানে ন্যাংটা নাচ সব লোকে জানে, প্রসেনজিৎ নেচে গেল বেলডাঙ্গা ময়দানে। আজকাল নারী যুবক ডিস্কো দাবি করিতেছে, নায়ক নায়িকার মতো তারা ন্যাংটা নাচে নাচে। মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা, ডাগর ডগর ছেলের সাথে যাচ্ছে সবে মেলা। বিয়ে শাদী নেই কো তাদের, নেই কো পরিচয়, প্রেম প্রেমিকার মতো তারা মুখের কথা কয়। আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে, লম্বা লম্বা মাথার চুল টাইট প্যান্ট পরে। সত্য কথা বলছি আমি, রাগ করে তো করুক, নারী পুরুষ সবাই মিলে পড়তেছে স্যুটবুট। যুবক ছেলের মতো তারা পকেট লাগায় বুকে, টাকায় আছে বলে যদি চোরে পকেট কাটে, চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে। একই নীতি নারীর গতি বোঝা মুশকিল, অর্ধেক রাতে স্বামীকে ফেলে পালায় খুলে খিল। আবার কত বোন বলে আমরা বড় সতী, পরপুরুষের মুখ দেখি না ঘরের ভিতর থাকি। কি বলিব লজ্জার কথা বলতে পারি না, হঠাৎ শুনি অমুকের মেয়ে হলো ছেলের মা।
শ্বশুর বাড়ির ছেলেরা কিভাবে যায় কবিতাটা শোনাবো, তাড়াতাড়ি করেন। আপনাদের দেশে শ্বশুর বাড়ি যায় তো না যায় না? যায় তো। এবার যাচ্ছে কিভাবে, ওই যাওয়ার আপনাদের রাস্তাটা সুন্দর করে বলে দেব কবিতা দিয়ে। বাবার ঘরে তো জুটে না, এই মেয়েটা যখন বিয়ে দিতে হয় একটা মোটরসাইকেল না হলে বিয়ে করতে চায় না। বলুন ঠিক না ভুল বললাম? একবার ভাবেন, এমন একটা চাল এসে গেল, ছেলেটাকে বাইক দিতে হবে তাহলে বিয়ে হবে, না হলে হবে না। এবার বাইকটা তো শ্বশুর কষ্ট করে দিয়েই দিল। এবার বাইকটা চালাতে গেলে তো কিছু লাগবে ভাই, এমনি তো চলবে না, চলবে? তেলের প্রয়োজন। তেলটা জুটাবে, জুটাতে পারে না, তখন বাবার পকেট থেকে পয়সা চুরি করছে। আচ্ছা যা আছে করুক। পরিশেষে এবার দেখা যাচ্ছে ওই ছেলেটা কারো জামাই হলো। জামাই এবার যাচ্ছে শ্বশুর বাড়ি, তো জামাই যাবে তো জামাইয়ের আদব কায়দা থাকবে জামাইয়ের মতো, তাই তো নাকি বলেন? একটু কথা বলেন।
কিন্তু এমন কিছু কিছু জামাই আছে, যেমন দিদি দিল লক্ষ্মীর ভান্ডারে, ঠিক এরকম এখন শ্বশুর দিল জামাইকে মোটর সাইকেল নিয়ে, জামাই যাচ্ছে এবার শ্বশুরের ঘরে। শুনবেন তো?
এটাই শোনাতে যাচ্ছি। তো জামাই যখন শ্বশুর ঘরে যাচ্ছে,
তো জামাই যখন কোনো গ্রামে ঢুকবে, সবাই জানে যে এটা আমাদের গ্রামের জামাই, জানবে না? তো কিছু কিছু জামাই যখন শ্বশুর ঘরে যায়, তো শ্বশুর ঘরের কিছু লোক তখন বলে না এটা জামাই, অনেকে বলে যে এটা চার পায়া জামাই। বুঝতে পেরেছেন? জামাই দো পায়া হয় না চার পায়া? দো পায়া হয়, কিন্তু চার পায়া বলে কেন? তার চলন গঠন দেখে, তার চলার রাস্তা দেখে।
এমন জামাই, বাইকটা তো শ্বশুর দিয়েছে, বাপের কালে চড়তে পায়নি।
ওই বাইক নিয়ে যখন যাচ্ছে, শ্বশুর গ্রামে যখন ঢুকেছে, ওই বাইকটা তখন চালাতে হবে কমপক্ষে ভদ্রভাবে নয়, শ্বশুর ঘরে ঢুকে বাজারের সামনে আর হ হ করে হোঁকাচ্ছে,
আছে না নাই?
আর এমন করে বিপদ হচ্ছে, তখন দেখবেন আপনার মেয়েটারও যেন কপালে দুঃখ নেমে আসছে। কবি বলছে, শুনবেন তো? শোনাবো? বাইকটা দিছে শ্বশুর মশাই,
আব্বা দিছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমান ফেল।
দরদ তো নেই। রাজমিস্ত্রির কাজ করে যদি খালি একবার একটা বাইক কিনতো 70,000, 1 লাখ টাকা দিয়ে, তাহলে বুঝতে পারতো বাইকটা কিভাবে চালাতে হবে। পরের বাইক যখন কেউ চালায়, খালুচা দেখে না, যাচ্ছি না যাচ্ছি। আর নিজের রক্ত খাটা টাকা দিয়ে বাইক কিনে যখন চালাবেন, খালুচা দেখতে পেলে আগে সাইড করে আস্তে আস্তে করে পার করবেন, ঠিক নয়? এই বাইকটা তো বাবার দেওয়া নয়, নিজের নয়, শ্বশুরের দেওয়া, চালাচ্ছে কেমন?
বাইকটা দিছে শ্বশুর মশাই, আব্বা দিছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমান ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটুক, দুর্ঘটনা ঘটলে ঘটুক, আমার কিসের ভয়? গেলে যাবে বাপ শ্বশুরের, আমার কিছু নয়।
যদি কিছু হয় তো বাবার যাবে, আমাদের তো কিছু নয়।
চললে আমার মোটর গাড়ি, চল রে আমার মোটর গাড়ি, জোরসে মারো টান, কে কি বলে শুনবো না, আজ ধরছি চেপে কান।
কে কি বলছে বলুক, খালি টান, গ গ করে উড়াচ্ছে।
আহা আহা কি মনোরম গাঁয়ের পাকা রাস্তা, 100 কিলো ঘুরে এসে করব রে আজ নাস্তা।
ভোরবেলায় বেলডাঙ্গা স্টেশনে যাচ্ছে, তো চা খাবে তা না, বলে বাড়িতে এসে খাবো। মানে যাচ্ছে কত জোরে আর আসছে কত জোরে। কবি বলছেন,
গতির এমন গতি তুলব রে আজ, এমন গতি তুলব রে আজ, আমার গতি দেখে থমকে যাবে পথের পথিক পন্থ চলা রেখে।
বাইকের আওয়াজ শুনে যারা রাস্তায় হাঁটছে তারা সাইড হয়ে যাচ্ছে, বলা যায় না কখন মারবে, হয় না?
কবি যেন বলেন, গতির চোটে কাঁপছে মানুষ, গতির চোটে কাঁপছে মানুষ, উড়ছে পথের ধুলো, লাফিয়ে উঠছে পথের ধারের বান্দা ছাগলগুলো।
মানুষ তো উঠছে উঠছে, ছাগলগুলো লাফাচ্ছে, কখন মারবে? কবি বলছেন,
গতি আরো বাড়িয়ে দিলাম, গতি আরো বাড়িয়ে দিলাম, পত্তা পেয়ে সরু, হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু।
গরু তো আর জানে না, গরু তো গরুই হয়, মাঝখানে দাঁড়িয়ে আছে তো আছে। এবার জামাই যাচ্ছে উড়িয়ে।
কবি যেন বলেন, গতি আরো বাড়িয়ে দিলাম, পত্তা পেয়ে শুরু, হঠাৎ দেখে সামনে আমার বিশাল বড় গরু। ধাক্কা লেগে হুন্ডা আমার পড়ল গিয়ে খাদে, ধাক্কা লেগে হুন্ডা আমার পড়ল গিয়ে খাদে, তখন আমার হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে।
হুঁশ নেই, কোথায়? বেলডাঙ্গা হসপিটালে, হয়নি সরাসরি কলকাতায়। এবার দুর্ঘটনা কি ঘটেছে?
দুদিন বাদে জ্ঞান ফিরলে,
দুদিন বাদে যখন জ্ঞানটা ফিরছে তখন দেখছে হালাত কি।
দুদিন বাদে জ্ঞান ফিরলে চেয়ে দেখে ভাই, আমার যে দুই পা ছিল তার একটা সাথে নাই,
একটা শেষ, কেটে ফেলে দিয়েছে। জামাই এবার আর উড়াচ্ছে না, তখন বগলে লাঠি নিয়ে উড়াচ্ছে না, কি বলে?
কবি যেন বলেন, দুদিন বাদে জ্ঞান ফিরলে চেয়ে দেখে ভাই, আমার যে দুই পা ছিল তার একটা সাথে নাই। সকল কিছু শোনার পরে চমকে গেল গাপ, বাইকটা নাকি ঠিকই আছে, আমার গেছে পা।
বাইকের ক্ষতি হয়নি, পা শেষ। হে যুবক, কত উড়াচ্ছেন, উড়ান না কেন, দেখেন হালাত দেখে।
কবি যেন বলেন, আমার শখের বাইকে এখন, আমার শখের বাইকে এখন অন্য মানুষ চড়ে, পা হারিয়ে কান্দি আমি বন্দি হয়ে ঘরে। ঘরে বসে আফসোস। এবার তারপরে আফসোস করতে করতে বলে, ঘরে বসে ভাবি যদি, ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে, তিড়িং বিড়িং ছেড়ে আমি বাইক চালাতাম ধীরে। আর কাজ হবে? একটা পা পার হয়ে গেছে, একটা ছুটে গেছে, আর হবে? মনরে বলি মন যদি তুই, মন রে বলি মন যদি তুই বুঝতে দুদিন আগে, তবে কি তোর পা হারিয়ে পঙ্গু হওয়া লাগে? ওরে যুবক, এখান থেকে একটা শিক্ষা অর্জন করেন। এই শিক্ষাটা আপনাদের শিশু মাদ্রাসায় পাবেন। কি করে মা বাবার সঙ্গে কথা বলবেন, কি করে মানুষের সঙ্গে কথা বলবেন, আপনার আদব কায়দাটা কেমন হবে, শ্বশুর বাড়ি কেমন যাবেন, শ্বশুরের সঙ্গে কি ব্যবহার হবে, এই শিক্ষাটা পাবেন আপনি শিশু মাদ্রাসায়। অন্য কোথাও গিয়ে যেন এই সুশিক্ষা আপনাকে কেউ দেবে না।
কত মূল্য পৃথিবীর বুকে! মেয়েদেরকে নিয়েও ভাগ্যবান, আর জামাই যদি ভাগ্য হয় তাহলে শ্বশুরের কপাল আরো ফলে গেল। দোয়া করেন যেন চার পায়ার মতন জামাই না হয়, নাকি বলেন? একটু আল্লাহুম্মা আমিন বলবেন না? না হলে আপনারও দুঃখ, আপনার মেয়েরও দুঃখ, জামাইয়ের তো দুঃখ আছে, যেহেতু একটা পা শেষ। তো ভাইজান, আমি আপনাদের কাছে আর লম্বা করব না, তিনটা পয়েন্ট বলা যাবে না, অনেক সময় লাগবে, অনেক রাত হয়ে গেল। এবার আপনাদের কাছে শেষের বেলায় আমি দোয়া করব, কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি আপনারা আছেন যে আমার হাতে আপনারা 2000, 4000, 10,000, 5000 করে দিয়ে শেষ দোয়াটাতে আপনারা অংশগ্রহণ করবেন।